করলা গিয়ে মানোষ করলা গিয়া হাসো কালিয়কান্দ মানস করলা গিয়া হাসো যে ই তোমারে করলা সিজন এই পৃথিবীর মালিক যিনি জপরে নিশি দিনি ওর যার হাতে মরণ সবার যার হাতে মরণ সবার তারি কার লাগিয়া কান্দ মানুষ কার লাগিয়া হাস যেই তোমার করল সৃজন তারে ভুলে আস শিবলি নোমান রহমাতুল্লাহ প্রতি বছর মক্কায় যা করার জন্য যাওয়ার পরে দেখলেন একটা ব্যক্তি পাকাটা অবস্থায় একটা পাশে পড়ে আছে আ ডাক দিয়ে বলতোছে মাবুদ গো আমারে মনে হয় তুমি জীবনে ক্ষমা করবা না আমারে মনে হয় জীবনে তুমি ক্ষমা করবা না আমারে মনে হয় তুমি জীবনে কোনোদিন ক্ষমা করবা না শিবলি নমান রাহমাতুল্লাহ আলাইহ ডাক দিয়ে বলতেছেন ভাই গো তুমি কেন এই কথা বলো কারণটা কি আমার কাছে একটু তুমি খোলাসা করে বলো এই বলে হজর গো আপনাকে বলে কোনো লাভ হবে না কারণ আল্লাহ আমি যে অপরাধটা করেছি আল্লাহ জীবনে কোনো দিন আমার মাফ করবে না শিমলে নমন রহমানুর রাহমাতুল্লাহি আলাইহি ডাকতে বলে তারপরেও তুমি একটু আমার একটু বলো না বলে হুজুর গো তাইলে শুনেন একটা বিশাল করুণ ঘটনা আমার বাবা একদম ছিল কাঠুরিয়া বাগানে গিয়ে কাট কাটতো বিক্রি করে আমাদের জন্য খাবার নিয়ে আসতো আমি তখন আমার মায়ের পেট মুবারকে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে জানা যায় আমার মা এর বাড়ি কাজ করে আমারে ডেলিভারি করে আমারে বড় করেছে আমারে কত কষ্ট করে লেখাপড়া করাইছে কত কষ্ট করে আমার মা আমারে বড় বানাইছে আমার মা আমার পছন্দ মতো আমারে বিবাহ দিয়েছে অনেক বড় ঘটনা করে বলি বাজান এইবার শিবলিন উমান রহমাতুল্লাহ আলাই কাছে ওই যখন বর্ণনা করতেছেন বাবা এই মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে এবার বলতেছেন আমাকে আমার মা বড় বানাইলো পরিবারের কাজ করে বড় বানাইলো আমার মা আমার মায়ের পছন্দ অনুযায়ী আমারে বিবাহ দিল কিছুদিন যখন জোনাদ এক মাস দুই মাস তিন মাস যখন ভালো আলোচনা যায় কোনো সমস্যা নাই যখন তিন মাস অতিবাহিত হয়ে যায় আমার বউ সারাদিন দিন আমি কাটকাটি বাজারে বিক্রি করি কত কষ্ট করে বাড়িতে যাই আর আমার বিবি আমার কানে এর গনে এসে বলতেছে তোমার মা ওই করেছে তোমার মা ওই করেছে তোমার মা গালি দিয়েছে এইভাবে যখন কিছুদিন চলে গেল ভাইরা আমার একদিন আমি বড় ক্লান্ত মাদার মাঘ মাসের শীতের ভিতরে আমার মা গরম আগুনের কাছে বসে এরকম হাতগুলা সেঁকতেছেন আমি যখন বাড়িতে চলে আসলাম আমার বিবি ডাকতে বলতেছে নাকতে তোমার একটা বিচার করতে হবে এমন একটা বিচার নাই তোমার মা এই বাড়িতে থাকবে নয়তো আমি এই বাড়িতে থাকব তোমার বাড়িতে যদি থাকে তাহলে আমি তোমার বউ থাকবো না আর আমি যদি তোমার এই বাড়িতে থাকি তোমার মা থাকবে না যে একটা বিচার করতে হবে ও। আমার মাতার মধ্যে যখন শয়তান ঢুকে পড়ল আমার ভিতরে শয়তান ঢুকার পর আমি আমার মায়ের কাছে যখন চলে গেলাম মা বাজান আগুনের পরে বসে আগুন তাপাচ্ছিল ওই শীতের ভিতরে আমি পিছন থেকে যাইয়া মায়ের একটা লাঠি মেরে দিলাম লাথি মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে আগুনের মধ্যে মা পড়ে গেল আমি কি করলাম কিছু সময় পরে যখন আমার জ্ঞানটা ফিরে আসলো আমি দেখলাম ভাইরা কি করলাম মা জননীর পায়ের মধ্যে কেন আমি লাথি মারলাম মারের টান আগুনের মধ্য থেকে যখন বাহিরে নিয়ে আসলাম ভাইরা আমার আমি তাকায়া দেখি গো আমার মা আর দুনিয়ায় জীবিত না আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আমি বললাম হাই রে দক্ষিণী মা কেমন করে বয়ের কথা অনুযায়ী লাঠি মারল আমার তো জীবনে কোনোদিন ক্ষমা নাই আল্লাহ তো আমারে কোনো দিন ক্ষমা করবে না গর্ভ অবস্থায় যখন মা গিয়ে রাত্রে বেলায় যখন মেয়েদের মধ্যে একটু অসুবিধা হয় সারা রাত তো এই দাঁড়িয়ে থাকে স্বামী জিজ্ঞাসা করে বইবি তোমার কি হয়েছে বলে পেটের মধ্যে নড়াচড় হয় আমি মা ঠিক মতো ঘুমাইতে পারি না যখন ডেলিভারি করা হয়

সন্তানরা যখন কষ্ট করে লালন পালন করে শীতের মধ্যে ডান কোলে থাকে পেশাব করে দেন বাম কোলে নিয়ে আসে বাম কোলে পেশাব করে দেন বুকে উপর রাখার পরে যখন পেশাব করে দেন মা সারা রাত তো ঘুমায় না আপনারে কোলে রূপন করে সারা রাত আপনারে বসে থাকে ওই দুখিনী মা কেমন করে আমি নাতি মা যে মন কোরআমিল আতিমাল মা যখন দুনিয়া থেকে বিদায় ন হয় চলে গেল ওই ওই লোকটা কি করলো তার যে পা দেলাতিমের ছিল ওই পাটা দুনিয়া থেকে সে কেটে ফেলে দিল বউকে তালাক দিয়ে দিল মক্কায় গিয়ে তিনি আল্লাহর ডাক দেয় আল্লাহ আমি দেই অপরাধটা করেছি আমার মনে হয় কোনোদিন ক্ষমা নাই আল্লাহ তুমি ক্ষমা করবা না ওই পাশে দাঁড়িয়ে বলে মাগো সে অপরাধ স্বীকার করে ফেলেছে তার পাটা কেটে ফেলেছে বিবিরে তালাক দিয়েছে অতএব আপনি তারে মাপ করে দেন আল্লাহ ডাক দিয়ে বলে আমি তার ক্ষমা করতে পারবো না যার কাছে অপরাধ করেছে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে সে যদি ক্ষমা করে তাইলে আমি ক্ষমা করে দেবো জোরে কান কবরের পাশে নিয়ে গেল মা আমি বড় অপরাধ করে ফেলেছি গম মা আমি বড় অপরাধ করে ফেলেছি আপনি আমার দয়া করে মেহেরবানি করে ক্ষমা করে দেন আমি বড় অপরাধ করে ফেলেছি আমার জোর হাত করে মাফ করে দাও ওই কবরের ভিতর থেকে মা ডাকবে বললে বেটা রে তুই যতই ভুল করিস না কেন তুই তো আমার সন্তান তোর আমি কত কষ্ট করে লালন পালন করেছি তুমি আর তোর কোনো কষ্ট হোক আমি মা বেঁচে থাকতে সেটা আমি সহ্য করতে পারবো না রে বেটা জরে আমি মা করে দিলাম জোরে কান হামা যাদের মায়ের সাথে বেয়াদবি হয়ে গেছে অন্যায় হয়ে গেছে ওই মায়ের কবরের পাশে দাঁড়িয়ে আপনি যদি দোয়া করেন রব্বির হামু হুমা কাম্বায়গীর করে ফেলেছি, আমার মাপ করে দাও আমার আল্লাহর হাবিব রহমান তুই যখন তোর মায়ের কবরের পাশে দাঁড়িয়ে মাপ চাইলি তোর মা তোর সঙ্গে সঙ্গে মাপ করে দিল ধরে মারহমা